জন্য ভালো করে মনে রাখবেন, যখনই ওযু করবেন এই দোয়াটি পাঠ করবেন।
জন্য ভালো করে মনে রাখবেন, যখনই ওযু করবেন এই দোয়াটি পাঠ করবেন।
যদি আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন তাহলে আপনি আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবে।
যদি আপনি এই দোয়াটি পাঠ করতে পারেন তাহলে আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে তাই দিয়ে দিবে।
শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
শুনলে আশ্চর্য হয়ে যাবেন।
একবার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসলেন, বয়ান করতেছিলেন।
একবার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসলেন, বয়ান করতেছিলেন।
বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যেই ব্যক্তির দাম আল্লাহর দরবারে এতটাই বেশি, তোমরা সবাই আল্লাহর দরবারে জান্নাত চাও।
বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবীরা, তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যেই ব্যক্তির দাম আল্লাহর দরবারে এতটাই বেশি, তোমরা সবাই আল্লাহর দরবারে জান্নাত চাও।
বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, জান্নাত কে না চায়?
বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, জান্নাত কে না চায়?
বলে তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে, তোমাদের ভাই আমার সাহাবী, সে শুধু জান্নাত চায় না বরং জান্নাতগুলো তাকে চায়।
বলে তোমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে, তোমাদের আমার সাহাবী, সে শুধু জান্নাত চায় না বরং জান্নাত চায়।
আল্লাহর আটটা জান্নাত তাকে চায়।
আল্লাহর আটটা জান্নাত তাকে চায়।
জান্নাতুল ফেরদাউস বলে, আল্লাহ তোমার ওই বান্দাকে আমার মধ্যে প্রবেশ করাইও, আমি ধন্য হয়ে যাব।
জান্নাতুল ফেরদাউস বলে, আল্লাহ তোমার ওই বান্দাকে আমার মধ্যে প্রবেশ করাইও, আমি ধন্য হয়ে যাব।
জান্নাতুন নাঈম।
জান্নাতুন নাঈম।
এবার বলে, আল্লাহ তোমার ওই বান্দাকে আমার মাধ্যমে প্রবেশ করাও, আমি ধন্য হয়ে যাব।
এবার বলে, আল্লাহ তোমার ওই বান্দাকে আমার মাধ্যমে প্রবেশ করাও, আমি ধন্য হয়ে যাব।
দারুস সালাম বলে, আল্লাহ তোমার ওই বান্দারে আমার মধ্যে প্রবেশ করাও, আমি ধন্য হয়ে যাব।
দারুস সালাম বলে, আল্লাহ তোমার ওই বান্দারে আমার মধ্যে প্রবেশ করাও, আমি ধন্য হয়ে যাব।
এরকম আল্লাহর আটটা জান্নাত আল্লাহর কাছে দৈনিক দরখাস্ত করে।
এরকম আল্লাহর আটটা জান্নাত আল্লাহর কাছে দরখাস্ত করে।
কিয়ামতের ময়দানে সব জান্নাতগুলো থেকে আহ্বান করা হবে তাকে, আসো আমার দরজা দিয়ে ঢুকো, আমাকে ধন্য করে দাও।
কিয়ামতের ময়দানে সব জান্নাতগুলো থেকে আহ্বান করা হবে তাকে, আসো আমার দরজা দিয়ে ঢুকো, আমাকে ধন্য করে দাও।
সাহাবায়ে কেরাম অবাক হয়ে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিটা কে আর কোন আমল করবার কারণে তারা এতটা দাম বেড়ে গেল?
সাহাবায়ে কেরাম অবাক হয়ে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তিটা কে আর কোন আমল করবার কারণে তার দাম বেড়ে গেল?
বিশ্বনবী তখন বলল, হে সাহাবীরা, সে আর কেউ নয়, তোমাদের ভাই আমার বন্ধু হযরত আবু বকর।
বিশ্বনবী তখন বলল, হে সাহাবীরা, সে আর কেউ নয়, তোমাদের ভাই আমার হযরত আবু বকর।
তার দাম আল্লাহর দরবারে এতটাই বেশি, কিয়ামতের ময়দানে আল্লাহর আটটা জান্নাত তার জন্য আহ্বান করবে, আসো আমার মাধ্যমে আসো।
তার দাম আল্লাহর এতটাই বেশি, কিয়ামতের ময়দানে আল্লাহর আটটা জান্নাত তার জন্য আহ্বান করবে, আসো আমার মাধ্যমে আসো।
সব সাহাবীদের মন খারাপ হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের দাম আল্লাহর দরবারে এতটাই বেড়ে গেল, আল্লাহ তাআলা কি এমন কোন অপশন আমাদের জন্য রাখেন নাই, আমরাও চাইলে জান্নাতের যে দরজা দিয়ে খুশি ঢুকতে পারবো?
সব সাহাবীদের মন খারাপ হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ, আবু বকরের দাম আল্লাহর এতটাই বেড়ে গেল, আল্লাহ তাআলা কি এমন কোন অপশন আমাদের জন্য রাখেন নাই, আমরা চাইলে জান্নাতের যে দরজা দিয়ে খুশি ঢুকতে পারবো।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হ্যাঁ হে সাহাবীরা, তোমাদেরকে একটা আমল বলে দেই, যদি তোমরা আমলটা সবসময় করতে পারো, তোমাদের যখন ইন্তেকাল হয়ে যাবে, তোমরা যদি আমলটা করো, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকেও সেই সুযোগ দিবে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, হ্যাঁ হে সাহাবীরা, তোমাদেরকে একটা আমল বলে দেই, যদি তোমরা আমলটা সবসময় করতে পারো, তোমাদের যখন হয়ে যাবে, তোমরা যদি আমলটা করো, অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকেও সেই সুযোগ দিবে।
জান্নাতের আটটা জান্নাতের সব দরজা খুলে দেওয়া হবে, তোমরাও যে দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
জান্নাতের আটটা জান্নাতের সব দরজা খুলে দেওয়া হবে, তোমরাও যে দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে ঢুকে যাবে।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, বলুন না কি আমল, অবশ্যই আমরা করব, যে ছোট্ট আমলটা করলে জান্নাতের যে দরজা দিয়ে খুশি ঢুকতে পারবো, তাহলে তো সে আমলটা করব।
সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করল, বলুন না কি আমল, অবশ্যই আমরা করব, যে ছোট্ট আমলটা করলে জান্নাতের যে দরজা দিয়ে খুশি ঢুকতে পারবো, তাহলে তো সে আমলটা করব।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমরা যখন ওযু করবে, ওযু করবার পরে কালেমাতুশ শাহাদা পাঠ করবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তোমরা যখন ওযু করবে, ওযু করবার পরে কালিমাতুশ শাহাদা পাঠ করবে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু
আরেকটা কালিমা আছে, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দুইটি কালিমাতুশ শাহাদা দুই ভাবে আছে, যেটা খুশি আপনি পড়ে নেবেন। বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি উজু করবার পরেই সাথে সাথে কালিমাতুশ শাহাদা পাঠ করবে, ওই ব্যক্তি মরবার পরে আল্লাহর আর জান্নাতের সব দরজা খুলে দেবে, যে দরজা দিয়ে খুশি ওই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে। এই জন্য উজুর পরে অবশ্যই কালিমাতুশ শাহাদা পাঠ করবে। যদি সম্ভব হয় উজুর পরে দুই রাকাত তাহিয়াতুল ওযুর নামাজ আদায় করে নেবেন। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, যে ব্যক্তি কালিমাতুশ শাহাদা পাঠ করে আর যে ব্যক্তি ওযুর পরে দুই রাকাত সালাতুল হাজ সালাত তাহিয়াতুল ওযুর সালাত আদায় করে, ওই ব্যক্তি আল্লাহর কাছে যা আছে আল্লাহ তাকে তাই দিয়া দেয়। যেমন হযরত বিলাল বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, জান্নাত দেখতে গেলেন, গিয়া দেখে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ জান্নাতে হাঁটে, তার সামনে কে যেন হাঁটে, পায়ের আওয়াজ শোনা যায়, ছায়া দেখা যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জিবরাইল, আল্লাহ তাআলা বলেছে জান্নাতের চাবি আমার কাছে থাকবে। ইন্নাল জান্নাতা হুরিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা ওয়া হুরিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। আমি যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করব কোন নবী জান্নাতে ঢুকতে পারবে না। আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত যতক্ষণ পর্যন্ত জান্নাতে না ঢুকবে কোন নবীর উম্মত জান্নাতে ঢুকতে পারবে না। রে জিবরাইল, আল্লাহ কি সেই কথা বলেন নাই? বলে হ্যাঁ বলেছে। তাহলে এই যে আমি জান্নাতে আসলাম, আমার আগে আগে কে চলতেছে, আমার আগে আবার কে জান্নাতে ঢুইকা গেল? জিবরাইল বলেন, নবীজি আপনার আগে তো কেউ ঢুকে নাই, এই যে দেখতেছি ছায়া দেখা যায়, আওয়াজ শোনা যায়, নবী দেখতে দেখা যায়, কিন্তু আসলে সে এখনো দুনিয়ায়। সুবহানাল্লাহ। নবীজি বলে, বুঝায়া বলো। ওগো নবীজি, আপনার সাহাবী হযরত বিলাল এমন কিছু আমল করেছে যার কারণে আল্লাহ তার এত পছন্দ করেছে, এত ভালোবেসেছে, ইজ্জত সম্মান বাড়ায়া দিছে। সে কদম ফালায় মদিনায়, তার কদমগুলো চলে জান্নাতুল ফেরদাউসে। চিন্তা করেন, বিলাল কালো ছিল, বেটে ছিল, খণ্ড মূর্খ ছিল, ফকির ছিল, গোলামের ঘরে গোলাম ছিল, অথচ বিলাল আল্লাহর এতটাই পাগল করেছে, মহাব্বত করেছে, অথচ বিলাল কদম ফেলে মদিনায়, তার কদম চলে জান্নাতুল ফেরদাউস। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসলেন। আসবার পরে বিলালকে ডেকে বলে, বিলাল, এমন কি আমল করো আমার একটু বলবা কি? কেন ইয়া রাসূলুল্লাহ? বলো বিলাল, কি এমন আমল করো বলো।
বলে, ইয়া রাসূলুল্লাহ, চোখের পানিগুলো সারিয়ে কান্না শুরু করে দিল।
ইয়া রাসূলুল্লাহ, চোখের পানিগুলো সারিয়ে কান্না শুরু করে নবীজি, আমি রাখাল, শুনেই তো আমার সময় ইবাদত করব কোন সময়?
নবীজি, আমি গোলাম, আমি রাখাল, মালিকের কথা শুনেই তো আমার সময় নাই, ইবাদত বন্দেগী আমি করব কোন সময়? ইসলাম কবুল করবার পরে কন্টিনিউ কোন আমল করেছি আমার মনে পড়ে না, তবে একটা আমল আমি সব সময় করবার চেষ্টা করি।
ইসলাম করবার পরে করেছি আমার মনে পড়ে না, তবে একটা আমল করবার চেষ্টা করি।
নবীজি বললেন, কি আমল?
কি আমল?
ও ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ওযু করি দুই রাকাত তাহিয়াতুল ওযুর সালাত আদায় করি।
ও ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ওযু করি দুই রাকাত তাহিয়াতুল সালাত আদায় করি।
বিশ্বনবী বললেন, বিলাল শোনো, এই আমলটা আল্লাহর দরবারে এতটাই পছন্দ হয়েছে, আমি মেরাজে গেলাম, জান্নাতে গেলাম, জান্নাতে গিয়া দেখি আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পেয়েছি, আমি দেখি আমার আগে আগে তুমি জান্নাতে চলতেছো।
বিশ্বনবী বললেন, বিলাল শোনো, এই আমলটা আল্লাহর দরবারে এতটাই পছন্দ হয়েছে, আমি মেরাজে গেলাম, জান্নাতে গেলাম, জান্নাতে গিয়ে দেখি আমার আগে আগে তোমার পায়ের শব্দ শুনতে পেয়েছি, আমি দেখি আমার আগে আগে তুমি জান্নাতে চলতেছো।
এই জন্য আমি বিশেষ করে যুবক ভাই যারা আছে, মহিলা মা বোন যারা শুনতেছো আমার বয়ান, আমি একটা কথা বলতে চাই, এই আমলগুলো করার চেষ্টা করি আমরা, আমল সে জিন্দেগি বানাই আমরা।
এই জন্য বিশেষ করে যুবক ভাই যারা আছে, মহিলা মা বোন যারা শুনতেছো আমার বয়ান, আমি একটা কথা বলতে চাই, এই আমলগুলো করার চেষ্টা করি আমরা, আমল সে জিন্দেগি বানাই আমরা।
আহারে, মরার পরে গাড়ি বাড়ি কিচ্ছু কাজে আসবে না, কি হবে অহংকার দিয়ে, আত্মহমিকা দিয়ে।
আহারে, মরার পরে গাড়ি বাড়ি কিচ্ছু কাজে আসবে না, কি হবে অহংকার দিয়ে, আত্মহমিকা দিয়ে।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, উজু করবার পরে আপনি দোয়াটি পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ কালিমাতুশ শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, ওযু করবার পরে আপনি দোয়াটি পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, শাহাদা, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
যদি আপনি ছোট্ট এই দোয়াটি পড়তে পারেন, কালিমাতুশ শাহাদা পাঠ করতে পারেন, আল্লাহর কাছে যা চাবেন তা পাবেন, এবং মৃত্যুর পরে জান্নাতের যে দরজা দিয়ে খুশি সেই দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
যদি আপনি ছোট্ট এই দোয়াটি পড়তে পারেন, কালিমাতুশ শাহাদা পাঠ করতে পারেন, আল্লাহর কাছে যা চাবেন তা পাবেন, এবং মৃত্যুর পরে জান্নাতের যে দরজা দিয়ে খুশি দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
আমল যদি ছোট হয় করতে হবে কন্টিনিউ, তাহলে ফল পাওয়া যাবে।
আমল হয় করতে হবে তাহলে ফল পাওয়া যাবে।
আর আমল না করলে আপনি ফল পাবেন না।
আমল না করলে আপনি ফল পাবেন না।
ঔষধ একদিন খাইছেন, তিন দিন খাইলেন না, আপনি কি রোগ সারবে?
ঔষধ একদিন খাইছেন, তিন দিন খাইলেন না, আপনি কি রোগ সারবে?
কন্টিনিউ খেতে হবে।
কন্টিনিউ খেতে হবে।
ডাক্তার যে ট্রিটমেন্ট দিয়েছে সেই ট্রিটমেন্ট অনুযায়ী চলতে হবে।
ডাক্তার যে ট্রিটমেন্ট দিয়েছে সেই হবে, চলতে হবে।
তো আল্লাহর হুকুম আপনাকে কন্টিনিউ মানতে হবে।
তো আল্লাহর হুকুম মানতে হবে।
একদিন নামাজ পড়বেন, তিন দিন পড়বেন, কোনো কাজ হবে না।
একদিন নামাজ পড়বেন, তিন দিন পড়বেন, কোনো কাজ হবে না।
কন্টিনিউ আপনাকে আমল করতে হবে, তাহলেই ফল পাবেন।
কন্টিনিউ আপনাকে আমল করতে হবে,